একদল মানুষ সবসময় উপস্থাপন করতে চায় যে তারা মনে হয় জঙ্গি, তারা মনে হয় খারাপরূপী মানুষ, অথচ এই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে সবগুলোর মূল স্তম্ভই হচ্ছে এদেশের আলেম সমাজ, ঠিক কিনা বলেন? অতএব সেই জায়গা থেকে 43টা রাষ্ট্রের মধ্যে 27টা দেশে আছে ইসলাম ধর্ম, আর 13টা দেশ আছে যেখানে ইউরোপীয় ইউনিয়ন সহ প্রায় 13টা দেশ হচ্ছে যেখানে খ্রিস্টান রাষ্ট্রধর্ম। অতএব তারা তো এটা নিয়ে চিল্লাপাল্লা করে না, কিন্তু Bangladesh এর রাষ্ট্রধর্ম থাকলেই মনে হয় যেন এটা একটা ধর্ম ব্যবসা। না, এটা আমাদের অধিকার। আমার দেশের 90% মুসলমানের দেশে রাজনীতি কেমন চলবে, সমাজনীতি কেমন চলবে, সেটা আমার দেশের মুসলমানরা ঠিক করে দেবে, তারপরে যার ইচ্ছা সে ক্ষমতায় থাকবে। এটাই হওয়া উচিত, ঠিক কিনা বলেন? কিন্তু আজকের সেই বাস্তবতাটা হচ্ছে খ্রিস্টান দেশে কিন্তু বিভক্তি নাই, তারা কিন্তু তাদের দেশে ওই রাষ্ট্রধর্ম নিয়ে চলতেছে, কিন্তু মুসলমান দেশে বসে আমাদেরকে এখনো বলতে হচ্ছে এটা থাকবে কি থাকবে না। এখানে একটা বিষয় খুবই গুরুত্বের সাথে এসেছে, ধর্ম নিরপেক্ষতা। আপনাদেরকে একটু খেয়াল করে বুঝতে হবে, ধর্ম নিরপেক্ষতা এমনি এমনি লাগায় নাই, এটা লাগাইছি আপনাদেরকে শাস্তি দেওয়ার জন্য। কিসের ধর্ম নিরপেক্ষতা? আমার মুসলমান কি ধর্মনিরপেক্ষতার বাহিরে কোনো সংবিধান রচনা করেছে কিনা? মুসলমান যেখানে থাকবে সেখানেই তো সমগ্র ধর্ম গোষ্ঠীর মানুষরা নিরাপদে বসবাস করবে। সেই জায়গায় তো ধর্মনিরপেক্ষতা কনসেপ্ট আনার অর্থ হচ্ছে ইসলাম ধর্মকে খাটো করে দেওয়া। তার মানে বোঝানো হচ্ছে যে ইসলাম থাকলেই মনে হয় ওখানে আর কিছু থাকতে পারে না। অথচ যুগে যুগে দেখেছি ইসলাম যেখানে আছে সেখানেই হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পাদ্রী আছে, যার ইচ্ছা যেভাবে ইচ্ছা তার ধর্ম পালন করবে, আর সেটার নামই হচ্ছে ইসলাম। কিন্তু আজকের Bangladesh এ এই ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়ে আমাদের ভিতরে একটা পয়জন ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে আমাদেরকে জাতীয় ঐক্য গঠন করতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে। আগামী দিনে যদি যারাই ক্ষমতায় আসবেন কিংবা এখন আছেন তারা পারবে কিনা আমি জানি না, Bangladesh এর সকল ধর্মভিত্তিক যারা নেতা রয়েছেন, যেমন Bangladesh এর পীর মাশায়েখদের মধ্য থেকে বাছাইকৃত 20টা দরবার শরীফ বাছাই করতে হবে, Bangladesh এর হিন্দুদের মধ্য থেকে 20 জন বড় বড় হিন্দু ধর্মের নেতাদেরকে বাছাই করতে হবে, বা 5 জন বা 3 জন এরকম করে সংখ্যায় যতটা পায়। খ্রিস্টানদের বাছাই করতে হবে, তাদেরকে দিয়ে রাষ্ট্রীয় ধর্মীয় রক্ষা পরিষদ নামে একটা পরিষদ হবে, যার দায় দায়িত্ব ডিসি সাহেবকে পুলিশ প্রোটেকশন দিয়ে এই ধর্মীয় গুরুদেরকে যেখানে সমাবেশ করবে, সিম্পোজিয়াম করবে, অনুষ্ঠান করবে, রাষ্ট্রীয় মর্যাদায় তাদেরকে নিতে হবে। এবং তারা যখন সমাজ সংস্কারে রাষ্ট্রীয় মর্যাদা পেয়ে অনুপ্রবেশ করতে পারবে, তখনই এই রাষ্ট্রের প্রত্যেকটি পদে পদে তাদের সম্মান বৃদ্ধি পাবে, তাদের কথার মূল্যায়ন হবে। আর না হলে মনে হবে আপনার দায়িত্ব তাই করছেন, আপনার কোরআন আপনার উপরে মনে হয় নাজিল হয়েছে আর সরকারের উপরে মনে হয় হয় নাই, এই ধরনের একটা তাদের মধ্যে টেন্ডেন্সি কাজ করে বিধায় আমরা উপেক্ষিত। আমি মনে করি আলেম সমাজকে Bangladesh এর স্বার্থেই, জাতীয় স্বার্থেই, দেশের রাজনীতির স্বার্থেই একটা এক্সক্লুসিভ জায়গায় তাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে হবে এবং তাদেরকে একটা মর্যাদাকর জায়গায় দিতে হবে। যেহেতু তারা কোনো দলীয় রাজনীতি কিংবা স্পেশালি তাদের কোনো নিজস্ব এজেন্ডা নাই, হয়তো অনেকের দল আছে, তারপরেও তারা কিন্তু ক্ষমতার জন্য রাজনীতি করে না, অতএব তাদের জন্য সেই ব্যবস্থা করতে হবে।